আমার প্রতিটা ভিডিওর কমেন্ট বক্সের একটাতেও বাদ নাই যেখানে তোমাদের এই আদর ভরা আবদার, তুমি মুখে কি লাগাও, তোমার ত্বকের যত্ন কিভাবে করো, তোমার স্কিন কেয়ার ভিডিও দাও। যদিও আমার স্কিন কেয়ার ভিডিও দেওয়ার জন্য তোমাদের কাছে কিছু সময় চেয়েই নিয়েছিলাম, তাও তোমরা কয়েকজন রাগ হয়েছো বুঝি, কিন্তু যারা বেশি ভালোবাসে তারাই কিন্তু রাগ দেখায়। আচ্ছা কারণটাও বলি তাহলে, তোমাদের আবদার পূরণ করবো তা আমি কি যাই না, কিন্তু তোমাদের জন্য আমি আমার স্কিন কেয়ার ভিডিও বানাবো তার মনোবলটাই তো হারিয়ে ফেলেছিলাম, কারণ কয়েক মাস আগে আমার মুখের অবস্থা ঠিক এমন ছিল। কয়েকটা দিন এমনও গেছে আয়নায় নিজের মুখটা দেখলেই অঝরে কান্না পেত। না এটা জানতামই যে কিছুই ওই চিরস্থায়ী না, একদিন না একদিন সেরে যাবে, কিন্তু কানে মাথায় আর মনে খোঁচা দিত কিছু মানুষের এই কথা, ইস মুখের কি অবস্থা, এখনই এই অবস্থা, কি হবে এ বাবা। এইসব কথাগুলো কাছের চেনা মানুষ হোক বা পথ চলতি মানুষের চর্চায় দিন দিন বেড়েই গেছে। কথায় তো বলে দিলেই হয়ে যায়, ডাক্তার দেখালেই হয়, এতে কি আছে। তবে ডাক্তার দেখানো, ওষুধপত্র খাওয়া আমিও করে দেখেছি, কমার জায়গায় বরং বেড়ে গেছে। তাও মনে অনেক জোর নিয়ে গালে ওই ওষুধের বিশ্রী দাগ নিয়েও আমার ওই ব্রাইডাল কাজ করতেও গেছি। কিন্তু একটা ধন্যবাদ তো বলাই লাগে তাদের, কথা দিয়ে মন মারে যারা, তাদের জন্যই তো নিজেকে নিজের ওপর জেদ চাপাতে পারলাম যে ত্বকের যত্নটা ঠিক এমন শক্ত হাতে ধরবো, ভালো কেন তার থেকেও ভালো করে দেখাবো। কেউই জেনে বুঝে মুখে ব্রণ বা অ্যাকনের প্রবলেম বাধায় না, তাও একটা কথা রেখো, কারোর যাই প্রবলেম থাক তাকে মনোবল বাড়িয়ে সাহায্য করতে না পারলেও আঘাতটা দিও না, কেননা এ দুর্ভোগের সময় যে আমার কপালেও অতীতই ঘটে গেছে তাই বুঝি। যাকে এসব কথা বাদ বাদ, তোমাদের আবদারের স্কিন কেয়ার ভিডিওটা শুরু করি। ডাক্তারের ওষুধপত্র, অ্যাড দেখে দেখে মুখে মাখার এটা ওটা সেটা সব করে দেখেছি, কমে তো না, উল্টে আমার ওই গালের জেদি মোটা মোটা ব্রণগুলো আটি গেড়ে বসেছে। না কিছু দোষ আমারও আছে, ভুল সময়ে ভুল নিয়মে যা খুশি তাই রূপচর্চা করলেও যে আবার হয় না, তা বুঝতে বুঝতেই যে আমার আবার কতগুলো দিন চলে গেছে। আমার গোটা মুখের এই ব্রণর অবস্থাটা যখন একেবারে চূড়ান্ত পর্যায়ে চলে গেল, তখন ঠিক করলাম এতদিন যা যা ভাবে যা যা জিনিস দিয়ে রূপচর্চা করতাম সব বন্ধ। এবার তো সবার প্রথম চিন্তা যে আমার ত্বক মানে ওই স্কিনের ধরনটা কি, ড্রাই, অয়েলি নাকি ওই গন্ডগোলের কম্বিনেশন। কিন্তু না, আমার স্কিনের ধরন তো তার থেকেও বেশি গন্ডগোলের। আমার স্কিন যে অয়েলি সাথে সেন্সিটিভ। নাও এবার বোঝো ঠেলা, আমার মতো অয়েলি সেন্সিটিভ স্কিন কার কার আছে। আমার সারাদিনের ত্বকের যত্নে দিন আর রাতের রুটিন আলাদা, কিছু ঘরের DIY আর কিছু বাইরের কেনা জিনিস, আর সাথে কয়েকটা মুখের ব্রণগুলো কমানোর টোটকা। চলো, ত্বকের যত্ন মানেই কিন্তু খালি ওপর দেওয়া ঘষাঘষি না, পেট খুশি হইলে স্কিনও খুশি। তাই যত পারো সারাদিন খাও ভরে ভরে জল। আরও ভালো হয় যদি খাওয়া যায় একটু চিয়া সিডের জল। রাতে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, ওটাই বোতলে ভরে সকালবেলা একটু উষ্ণ গরম জলে গ্লাসে খেলাম, এবার সারাদিন এটাই চলবে। এবার বসে গেছি বাটি আর বরফ নিয়ে। এ তো প্রায় অনেকেই জানো যে বরফ আমাদের ব্রণ কমানোর জন্য কত ভালো। তবে বরফ আর বাটির জলের মধ্যে আমি নিয়ে নিয়েছি গ্রিন টি। ওই যে বললাম আমার ত্বকের ধরন সেন্সিটিভ, তার ওপর যে ব্যাকটেরিয়াগুলো থাকে যার জন্য ব্রণ হয়, সেগুলোকে কাটাতেও গ্রিন টি খুব ভালো হেল্প করে। খুব বেশি বরফ জলে মুখ চুবিয়ে ঠান্ডা লাগানোর কোনো দরকার নাই, 10 সেকেন্ড 10 সেকেন্ড করে 3 বার করলেই যথেষ্ট। এসব করে ত্বকের ওপর দিয়ে তো ব্যাকটেরিয়া কাটলো, কিন্তু এবার ভেতর দিয়ে পেট ঠান্ডা রাখতে তাই রাত্রে ভিজিয়ে রেখেছিলাম কিশমিশ। এমনি কিশমিশ খেতে ভালো লাগে জানি, তবে জলে ভেজানো এই জল সমেত কিশমিশগুলি আমাদের ব্রণর জন্য খুব ভালো। এবার জানি মনে এই প্রশ্ন তো আসছেই যে এসব তো হলো, কিন্তু সকালে উঠেই আমি ফেস ওয়াশ কি দিয়ে করি? মুখ তো ধোবো, কিন্তু তার আগে বা যখনই মুখে বেশি হাত দেওয়া দিয়ে হয় তার আগে যেন হাতটা পরিষ্কার থাকে, তাই হাতটা ভালো করে ধুয়ে নিলাম। এবার ফেস ওয়াশ করার পালা। ফেস ওয়াশ মানে আমার এইটাই রামবান বলতে পারো। শুধু মায়ের মশলার টুকরো থেকে হাতাতে হবে আর কি। এই একটা টুকরো দারচিনি হামুল দিস্তা নিয়ে বসে পড়েছি একদম মিহি করে গুঁড়ো করতে। মিহি বলতে একদম মিহি জানো, একেবারে পাউডারের মতো। এবার আর বেশি কিছু না, এই এক চিমটে দারচিনি কাঠের গুঁড়ো, তার মধ্যে 2 ফোঁটা মধু। আচ্ছা তোমাদের আরেক সত্যি কথা বলি আর সাবধানও করি, মুখে যে গোটাগাটিগুলো নতুন করে ওঠে সেগুলো একেবারেই খোঁচাখুচি করো না, বা মুখে বারবার হাতও দিও না, যেটা আমার দ্বারা এত দিনেও এখনও অভ্যাস হয়নি। বারবার মুখে হাত চলেই যায়, তাই বারবার হাত ধোয়ার অভ্যাসটাই করে নিয়েছি। এবার মুখে হালকা জল ছিটিয়ে তারপরে এই দারচিনি আর মধুর যে ফেস ওয়াশটা বানালাম, হ্যাঁ এটা ফেস ওয়াশই, মুখে যত তেল তেলে ভাব বা কালো দাগ আছে সব মিটে যাবে। করে তো দেখো সপ্তাহে 5 দিন এইভাবে সকালবেলা দারচিনির গুঁড়ো আর মধু দিয়ে ফেস ওয়াশ। আর আমরা তো যা ঘর কোনো ল্যাথখোর পাবলিক, ঘর দিয়ে বেরোনোর তো নামবদ নাই, কিন্তু যতই রোদ্রে বেরোই চাই না বেরোই সানস্ক্রিন লাগানো চাই চাই। হ্যাঁ আমার স্বীকার করতে কোনো আপত্তি নাই যে যতদিন না মুখে ব্রণ ভরে অমন সাংঘাতিক অবস্থা হয়েছে ততদিন সানস্ক্রিন কি বা সানস্ক্রিন মাখতে হয় তার কোনো হুঁশ ছিল না। কিন্তু বিশ্বাস করো বা না করো, এক মাস নিজেরাই ব্যবহার করে দেখো সানস্ক্রিন ব্যবহার করলে তা কি ফল আসে। কিন্তু কোন সানস্ক্রিন কিনবো বা মাখবো সেটাও একটু চিন্তার, কারণ এই অয়েলি তার উপর সেন্সিটিভ স্কিনের আমার ধরন। অনেকগুলি ঘুরিয়ে ফিরে তো ব্যবহার করে দেখেছি, কিন্তু তার মধ্যে এই দুটো ডাব্বাই আমাকে ভালোবেসেছে, মানে আমার শ্যুট করেছে। তার মধ্যে এই একখানা গোলাপি ডাব্বারটা এটা সবচেয়ে বেশি কাজ দেয় আর আমার খুব ভারী পছন্দেরও। অনেকেই বলো না গ্লো করে, আবার অনেকে তো ফিল্টার ফিল্টার করেও চিল্লাও, যাকে বাদ দাও, সবই সানস্ক্রিনেরই জাদু। ডেসক্রিপশানে লিঙ্ক দিলাম, নিয়ে নাও। কিন্তু তাও আমার এই গাল চকচক করার পেছনে মোটে 50% দায়ী শুধু এই সানস্ক্রিন, বাকি 50% আমার এই বাবা মহারাজ। তাকে যে ফল আনতে বললে সে কি খুশি তা তো সবাই জানো, কিন্তু আপেল, পেঁপে, কলা, লেবু এই সব একদিকে, আর আমার কাছে পাকা পেঁপে একদিকে। উফ, আমার যে কি প্রিয়! আর ও যে শুধু আমার প্রিয় তা না, আমার স্কিনেরও প্রিয়। এই যে চারিদিকে এত অ্যাড, পেঁপে ফেস ওয়াশ, পেঁপে ক্রিম, সব বাদ দাও, পেঁপে খাওয়ার ভেতর থেকে গ্লো করো। ওই যে পেট খুশি তো স্কিনও খুশি। আচ্ছা এত অবধি যত্নাদি করে তো আমার মুখে নতুন করে অতিথি আসা মানে ওই ব্রণ হওয়া বন্ধ হলো, কিন্তু যেইগুলো আগের থেকে ছিল সেইগুলোকে মেটাই কেমনে? তার জন্য এক টুকরো এই পাথরই যথেষ্ট, মাত্র 5 টাকার। হ্যাঁ আমার মুখের ওই ব্রণগুলোকে কমানোর জন্য ছিল মোটেই একটাই ওষুধ, তাও মাত্র 5 টাকায়। না বরফের টুকরো না দেখতে তাও মনে হলেও, তবে অনেকেই তো চেনার কথা, চিনতে পারছো না? ফিটকিরি। হ্যাঁ আমরা সব এক গোয়ালের গরু, ওই মডার্ন হয়ে ফ্যাশন করতে গিয়ে পুরনো জিনিসগুলোই ওষুধপত্রগুলোই ভুলে যাই। বাচ্চাবেলায় যে ঘামাচি হলে মাই একটা টুকরো পাথর নিয়ে গায়ে ঘষে দিত, ব্যাস পরের দিন ঘামাচি উধাও। হ্যাঁ সেই ফিটকিরি আমার কাছে এ শুধু পাথর তো না, জানি আকাশ থেকে পড়া তারা।
ঠিক পাথরের মধ্যে একটু ঘষলেই এমন ক্রিমের মতো বেরিয়ে আসবে। আঙ্গুলে দিয়ে ঠিক ব্রণর জায়গাগুলিতে লাগিয়ে 10 মিনিট শুকিয়ে জল দিয়ে ধুয়ে ফেলি সকালবেলা একবার। ঠিক 2 সপ্তাহ করেছি, দাগ তো ধীরে ধীরে যাবে জানি, তবে ব্রণ আমার একেবারে উধাও। আচ্ছা, যতই তেল তেলে স্কিন হোক কিন্তু ফিটকিরি লাগানোর পর কিন্তু মুখে ক্রিম লাগানো চাই চাই। আর আমার যে কি ভুল ধারণা ছিল, মুখে তেল বেরোচ্ছে মানে ক্রিম লাগানোর কোনো দরকার নাই। তেল তেলে সেন্সিটিভ স্কিনের ধরন যাদের আছে, ক্রিম মাখা বন্ধ দিলে যে একেবারেই চলবে না। আমার মতো ভুল এমন করো না, ক্রিম এমন লাগাও যেগুলো খুব চটচটে না, একদম হালকা। হ্যাঁ সত্যি নাকি ব্রণ কমানোরও আবার কোনো সিক্রেট খাবার হয়? হ্যাঁ সত্যি। বেশি কাসন্দি ঘাটিয়ে না বলতে চাইলে ওই উঠতি কথা কানে এসেছিল যে এই মিষ্টি আলু খেলে নাকি মুখের গোটা কমে। তাই বিশ্বাস তো আমারও প্রথমে হয়নি, কিন্তু ট্রাই করে দেখলাম। আজ গত 3 থেকে 4 মাস ধরে সপ্তাহে 1-2 দিন আমি এই মিষ্টি আলু খাই খাই। তবে এটাও যে আমার এবার দিয়ে পছন্দের খাবার হয়ে গেছে। মিষ্টি আলুতে কি আছে না আছে যেটা ব্রণ কমায় তা নিয়ে খুব বেশি জ্ঞানী বিজ্ঞানী কারণ তো আমার জানা নেই, তবে নিজে ফল পেয়েছি তাই খাই, তাই তোমাদেরও বললাম। তবে মিষ্টি আলু খাওয়ার একটা উপকারিতা বা কারণ হচ্ছে রক্ত পরিষ্কার হওয়া, যেটা না হলেই আমাদের মুখে গালে ওই পাহাড় পর্বত, গায়ে খোস প্যাচড়া এগুলি হয়। তাই আমরা এখন বাড়ির সবাই মিলে এক প্রকার চোখ বন্ধ করে এই মিষ্টি আলু খাই। ছোটবেলায় মা বাবা এত খেত, গল্প শোনায় এখন। তাই আমাদের রোজকার খাবারের মধ্যেই যদি এত ভালো ওষুধপত্র থাকে তাহলে আর ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়ার দরকারটা কি? আচ্ছা হইলো, এবার চলো যাই আমার রাতের রূপচর্চার রুটিনে। আমাদের যাই 12 মাসই প্যাচ প্যাচে গরম, ঘরে থাকি বা বাইরে একটু আধটু বেরোই, মুখের অবস্থা ধুলো বালি তেল চিটচিটে হয়ে একেবারে খারাপ হয়ে যায়। আর এই ধুলো তেল বালি এই সমেতে যদি শুয়ে পড়া হয়, ওগুলো স্কিনের মধ্যে থেকেই তো তৈরি হয় ওই মুখের পাহাড় পর্বতগুলি। তাই আমার রাতের স্কিন কেয়ার রুটিনে এই একখানা সঙ্গী বা বন্ধুই বলতে পারো, কিন্তু শুধু আমার না, সেন্সিটিভ অয়েলি স্কিনের সবার বন্ধু এ হতে পারে। মাইসেলার ওয়াটার দেখতে একেবারে জল, আর নামেও জল হলে কি হবে, এর ক্ষমতা এতটাই, মুখের সেই ওয়াটারপ্রুফ মেকআপ হোক, তেল ধুলো বালি কালি যা হোক একেবারে খিচে নিয়ে চলে আসে। প্রথম প্রথম তো এই গোল গোল তুলো দিয়ে ব্যবহার করতাম, কিন্তু আমার পোষায় না, তাই নিয়ে নিয়েছি এই মাইক্রোফাইবার নরম টাওয়ালগুলি। এত নরম ওই তুলো তালি ভুলে যাবা। রুমালের মধ্যে একটুখানি নিয়ে মুখের কোনা খামচি চেপে মুছে ভালো করে পরিষ্কার করে ফেলে, তারপর রুমাল ধুয়ে ফেললেই আবার তাজা। এরপর পালা ফেস ওয়াশের। হ্যাঁ, রাতের ত্বকের যত্নের নিয়মটা আমার কাছে একটু কড়াকড়ি, কিন্তু দুবার মুখটা ভালো করে পরিষ্কার করব যাতে সারা রাত মুখের মধ্যে আর কিচ্ছু না থাকে। প্রথমে ওই ওয়াটার দিয়ে তো মুখটা পরিষ্কার করলাম, এবার পালা ফেস ওয়াশ। চারিদিকে এত ফেস ওয়াশ ক্রিম অ্যাডের ছড়াছড়ি, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতেও তো পারি না। তারপর টাকা জলের মতো চলে যায় আর মুখে কিছু সহ্যও হয় না। তবে অতি কষ্টে আমার ত্বকের বন্ধু বা একটা নিয়ম বুঝতে পেরেছি যাতে আমার গোটাগুলো আসা বন্ধ হয় আর আমার মুখ তাকে ভালোবাসে, স্যালিসিলিক অ্যাসিড দেওয়া ফেস ওয়াশ। এই একটা ফেস ওয়াশকে চোখ বন্ধ করে ভরসা করে ফেলেছি। যারা স্কুল কলেজে পড়ো, মানে ওই 16 বছরের পর থেকে, তারাও এটা ব্যবহার করতে পারো। এক খাওয়ার চক্করে মুখে জল দেওয়ার পর আর মোছামুছি করি না, তবে এ এক কাজে ভালো কাজ, জলটা মুখে শুকালে স্কিনটা পুরো টান টান হয়ে যায়, তারপরে ব্যবহার করি এই ক্রিমটা। এখন বোধহয় আমার এই ত্বকের যত্নের রুটিনে অন্তত 5-10 বছর আমি এই ক্রিমটা বদলাচ্ছি না। সেন্সিটিভ তেল তেলে মুখের জন্য এই ক্রিমটা যে কি ভালো কি ভালো কি বলবো না। আমার ত্বকের যত্ন, মুখে কি মাখি, দিনভরের পুরো রুটিন সব আবদার মিটলো তো। তোমাদের আমার স্কিন কেয়ার রুটিন না, বা বলতে পারো আমার ভয়ঙ্কর স্কিন কেয়ারের জার্নির গল্প তোমাদের শোনালাম। অন্য আবদার জারি করো এবার, ভালোবাসা নিও। রাধে রাধে।